চোখ বন্ধ করুন আর ভাবুন, আপনি দাঁড়িয়ে আছেন একটি বিশাল পরিত্যক্ত ভবনের সামনে। চারপাশ নিস্তব্ধ, হাওয়ার দোলায় জানালার কাচ কাঁপছে, সময় যেন থেমে গেছে। এই ভবনটি এক সময় ছিল হাজার হাজার যক্ষ্মা রোগীর শেষ আশ্রয়, আর এখন এখন এটি একটি আতঙ্কের রাজ্য, Waverly Hills Sanatorium. উনিশশো দশ সালে নির্মিত এই হাসপাতালটি মূলত যক্ষ্মা রোগীদের চিকিৎসার জন্য তৈরি করা হয়েছিল। সেই সময় হোয়াইট প্লেগ বা ধবল মহামারী নামে পরিচিত এই রোগে হাজার হাজার মানুষ মারা যাচ্ছিল। চিকিৎসা ছিল সীমিত, আর মানুষ একবার আক্রান্ত হলে পরিবার ছেড়ে আসতে হতো এই স্যানাটোরিয়ামে, যেখানে তারা জীবিত থাকতেন কিন্তু মৃত তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলত প্রতিটি মুহূর্তে। এটি শুধু হাসপাতালই ছিল না, ছিল মৃত্যুর কারখানা। অনেকে বলেন এখানে ছত্রিশ হাজার জন মানুষ প্রাণ হারিয়েছেন। যদিও সরকারিভাবে সংখ্যাটা কম বলা হয়, তবে স্থানীয়রা বিশ্বাস করেন সংখ্যাটা আরও বেশি হবে। চিকিৎসা বলতে তখন ছিল ভয়ঙ্কর কিছু পরীক্ষা, ফুসফুসের মধ্যে বাতাস ঢুকিয়ে ফুলানো, পাঁজরের হাড় কেটে ফুসফুস বের করে পরীক্ষা করা, এসব প্রক্রিয়া অনেক সময় রোগীদের মৃত্যুর দিকে ঠেলে দিত। আর অনেকেই বলতেন এখানে ডাক্তার নয়, দানবরা ছিল। তবে সবচেয়ে ভয়ের জায়গা কোনটি জানেন? সেটি হলো the death tunnel বা বডি চার্ট। এটি একটি গোপন সুড়ঙ্গ, যার মাধ্যমে মৃতদেহগুলো চুপচাপ ভবনের নিচে পাঠিয়ে দেওয়া হতো, যাতে জীবিত রোগীরা বারবার মৃত্যু না দেখে মানসিকভাবে ভেঙে না পড়ে। কিন্তু সেই সুড়ঙ্গ নিজেই এখন যেন একটি জীবন্ত মৃত্যুপুরী। অনেক গাইড বলেছেন এই ট্যানেলে গেলেই মনে হয় কেউ পেছন পেছন হাঁটছে, নিঃশ্বাস ফেলছে। আজও অনেক পর্যটক, কর্মচারী এবং প্যারানর্মাল এক্সপার্ট দাবি করেছেন ভবনের ভেতরে হঠাৎ হঠাৎ দরজা নিজে থেকেই খুলে যায়, কিংবা শূন্য করিডোরে ছায়ামূর্তি দেখা যায়, কিংবা কেউ কেউ মনে করেন একটি ছোট ছেলেকে দেখা যায় একটি বল নিয়ে খেলা করতে। কি ভয়ঙ্কর ব্যাপার! এছাড়াও একটি আত্মার কথা বিশেষভাবে শোনা যায়, room number five zero two. এই কক্ষে এক নার্স আত্মহত্যা করেছিলেন। গুজব অনুযায়ী জানা যায় তিনি গর্ভবতী ছিলেন এবং রোগীর সঙ্গে সম্পর্ক থাকার জন্য সমাজের চাপে তাকে আত্মহত্যা করতে বাধ্য হয়। আরেকজন নার্স একই কক্ষে ছাদ থেকে লাফিয়ে আত্মহত্যা করেছিলেন। আজও এই রুমে অনেকে প্রবেশ করলে কাঁপতে থাকেন, শ্বাস নিতে কষ্ট হয়, বুক ধরফর করে।
ঘোস্ট অ্যাডভেঞ্চার্স কিংবা ঘোস্ট হান্টার্স, এমনকি নেটফ্লিক্সের কিছু ডকুমেন্টারিতেও এই স্থান উঠে এসেছে। প্রতিটি তদন্তে তারা ক্যামেরায় অদ্ভুত আলো, শব্দ এবং অশরীরী কণ্ঠস্বর রেকর্ড করেছেন। এক তদন্তকারীর ভাষায়, এটা কোনো সাধারণ জায়গা নয়, এটা একটা যন্ত্রণা জমে থাকা ভবন, যেখানে সময় থেমে আছে, আর সেই থেমে যাওয়ার সময় আমাদের দিকে তাকিয়ে আছে। আজ এই ভবনটি একটি পর্যটন কেন্দ্র। সাহসী মানুষরা রাতে এখানে ঘোস্ট ট্যুর এ আসেন। অনেকে বলে থাকেন তারা ঢোকার সময় হাসছিলেন, কিন্তু বের হওয়ার সময় ঠোঁট শুকিয়ে গিয়েছিল। বছরে একবার হান্টেড হ্যালোয়েন নামে একটি ইভেন্ট হয়, যেটি সত্যিকারের ভয়কে বাণিজ্যের রূপ দিলেও বাস্তবের আতঙ্কের চেয়ে সেটা কিছু না। Waverly Hills Sanatorium কেবল একটি বিল্ডিং নয়, এটি হলো একটি যুগের প্রতিচ্ছবি, যেখানে মৃত্যু ছিল প্রতিদিনের অতিথি, আর আত্মারা আজও যেন তাদের শেষ কথাটি বলার অপেক্ষায় ঘোরাঘুরি করছে। তো আপনি কি যাবেন নাকি এই ভবনে? আপনি কি শুনতে পারবেন সেই নিঃশব্দ চিৎকার? হয়তো তখন আপনি বুঝবেন কিছু দরজা কখনই খোলার নয়।